রেড ফ্রিজিয়ান কাক কয়, এই দুটো বাচ্চা দর্শক ভাইদের দেখান, কোয়ালিটি কত ভালো।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দুটা বকনা বাচ্চা দেখছেন।
এই দেখেন চামড়া দেখেন, মনে হচ্ছে যে চামড়া ধরতেছে না, ঠিক আছে, রসুনের পাতলা, দেখছেন কোথায় ধরবেন।
আচ্ছা, মাথাটা দেখি একটু,
জি মাথা দেখান, খুব সুন্দর আছে, দুইটা গরুরই মাথা সুন্দর আছে, খাওয়াটাও মাশাআল্লাহ সব দিকে ভালো আছে।
মাথাটা দেখেন, খাওয়া দাওয়া বেশ ঠিকঠাক আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাকিল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়।
জি আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরি ফার্ম।
বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা সবই পাওয়া যায় আপনার কাছে,
জি আমার কাছে সবই পাওয়া যায়। আজকে আজকে দর্শক ভাইদের জাতমান, সবাই আসলে জাতমান জাতমান কথা বলে, আজকে সে জাতমানের গরু দেখাবো, জাতমান কেমন হয়, ঠিক আছে।
আজকে কি দেখাবেন?
শুধু প্রিন্টের দিকে আর সৌন্দর্যের দিকে জাতমান প্রকাশিত হয় না, প্রকাশিত হয় তার তার দৈহিক একটা গঠনের পরে, তার সিমটমের উপরে, তার কোয়ালিটির উপরে। আজকে সেই গরুগুলা দেখাবো দর্শক ভাইদের, পাঁচটি বাচ্চা, তার ভিতরে বর্তমানে নতুন উদ্যোক্তা বা একটা খামারির জন্য সবথেকে সাফল্যের তাওটা হচ্ছে রেড ফ্রিজিয়ান। যে গরুগুলা বাচ্চার প্রোডাকশনটা ভালো, দুধের ল্যাকটোশিয়ানটা ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং খুবই মানে প্রফুল্ল একটা জাত, ঠিক আছে। এই দুটা বাচ্চা, একটা জোড়ার বাচ্চা দেখাবো আর তিনটি হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো। হলস্টাইন ফ্রিজিয়ানের জাতমান কেমন এটা দর্শক ভাইদের আজ দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শাকিল ভাই চলুন তাহলে আমরা বাচ্চাগুলো দর্শকদের দেখি।
জি অবশ্যই দর্শক ভাইদের সুন্দরভাবে গরুগুলো দেখান। হ্যাঁ সুন্দর সুন্দর।
মাশাআল্লাহ, এক নম্বরে অনেক বড় সড়ো লম্বা চড়া সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। শাকিল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটা আসলে যারা গরু চিনে তাদেরকে দ্বিতীয় পরিচয় করার মতো কোনো জিনিস না। এটা একটা টপ কোয়ালিটির একটা হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটা কতটা উঁচা চড়া লম্বা আপনি নিজেই দেখেন, দর্শক ভাইদেরকেও দেখান। বয়সটা কিন্তু তেরো মাস। যে ফার্ম থেকে নিয়ে আসছে সে ফার্মের মালিক বলছিল যে হালকা নাকি মল ভাঙছিল, এখন নর্মাল হিট না এমনি অন্য কারণে হয়তো থাকতেও পারে।
আচ্ছা, অনেক লম্বা চড়া বড় সড়ো দেখছেন,
বিশাল আকৃতির হলস্টাইন ফ্রিজিয়ান কাক্কা এই গরু দেখলে বোঝা যাবে। বাইরের যে নিউজিল্যান্ড কান্ট্রিতে আমরা যে হলস্টাইন ফ্রিজিয়ান দেখি বা আমেরিকা দেখি দেখি এটার সাথে এটা সামঞ্জস্য আছে।
মাথাটা অনেকটা ভার দেখছেন।
জি ডাবল বডির বাচ্চা ভাই।
এটা ওলান প্লানটা দেখি ভাই,
জি এই দেখেন ওলান পালান কই থেকে শুরু হয়েছে খেলতে, তাই দেখেন
নিপল সাইডটা ঠিক আছে দেখছেন,
না, খুব দারুণ আছে ভাই। এগুলা বড় বডির গরু, জি বড় বডির গরু, এগুলা দেখলে বোঝা যাবে অনেক মোটা সোটা
দেখছি বাচ্চাটা। আচ্ছা, পাও বেশ মোটা সোটা, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা। তো শাকিল ভাই বয়সটা কেমন হবে তাও? এটা
ভাই। এটার বয়স আছে তেরো মাস এবং বাচ্চারা দেখুক হলস্টাইন ফ্রিজিয়ান কাক বলে এবং জাতমান কাক বলে সবাই।
বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়,
হ্যাঁ সবাই তো জাতমান জাতমান করে, একটা ঠ্যাং দেখান, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য দেখান।
অনেক উঁচা লম্বা বড় সড়ো এখনই বয়স হিসাবে।
হ্যাঁ ডাবল বডি কাক বলে, ঠিক আছে। এবং গোটার গঠনটা কত সুন্দর দেখেন, এত বড় গরু এখন পর্যন্ত তার শিংটা পশম ছাড়া উপরে উপরে নাই এবং কত সুন্দর ঝুঁটি দেখেন মাথার।
আচ্ছা, তো শাকিল ভাই এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এই বাচ্চাটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, দাম দর করতে পারবে
হালকা কিছু, বেশি কিছু না।
বন্ধুরা। এক নম্বর বকনা বাচ্চাটার দাম ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
অনেক ফার্ম হলে এই বাচ্চার দাম সাথে এক লাখ পঞ্চান্ন ষাট হাজার টাকা।
তো এক লাখ পঁয়ত্রিশ হাজার সীমিত দরদাম করে নিতে পারবেন।
জি
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বসতে ভাই।
ভাই এটি একটি হলস্টাইন ফ্রিজিয়ান, তার কালারটা দেখেন কত ইউনিক। হ্যাঁ, মাজার গঠনটা দেখেন, নাক মুখ দেখান, চোখ কান টান কত কতটা ছোট, ঠিক আছে, কত সুন্দর, খুবই সুন্দর লাক্সারি বাচ্চা।
আচ্ছা,
একটা ঠ্যাং দেখান কত মোটা সোটা, ঠিক আছে। দর্শক ভাই কোয়ালিটি দেখুক।
এটা বেশ বড় সড়ো আছে বাচ্চাটা।
হ্যাঁ, নিপিলটা আপনি এখান থেকে এখান থেকে দর্শক ভাইদের দেখাইতে পারবেন, নিপিলটা কত সুন্দর আছে, পাটগুলো অনেক বড় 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 সড়ো আছে।
ঠিক আছে, নিবল চারটা দেখছেন, ঠিক আছে। দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন ভাই?
ভাই এটা এক বছর প্লাস হয়ে গেছে, তেরো মাসের কাছাকাছি প্রায়।
এক বছর প্লাস। দামটা কেমন আছে বাচ্চাটার?
ভাই দুই এবং তিন নম্বর দুইটা জোড়াই করছে।
বন্ধুরা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা।
জি
চলুন তিন নম্বর বাচ্চাটা দেখি, তারপর দুই নম্বর আর তিন নম্বর দামটা একসঙ্গে শুনি। আর শাকিল ভাই, তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
সেটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ মুন্ডি বাচ্চা দেখেন।
এটা একটু বড় সড় বকনা বাচ্চা দেখছি।
হ্যাঁ গরুটা দেখেন কি কোয়ালিটি তার, অনেক সুন্দর মাথা।
আচ্ছা, মাথাটা দেখেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি, এবং ঠোঁটটা দেখেন, দেখেন সব গোলাপি, দেখেন কত সুন্দর গোলাপি, দেখছেন একদম গোলাপি টকটক করতেছে।
আচ্ছা
এবং চামড়া দেখেন ভাই একটু দেখান, দেখছেন চাদরের মতো কি পরিমাণ, কোথায় ধরবেন আপনি দেখেন। হলস্টাইন ফ্রিজিয়ান কাক বলে আজকে গরু দর্শক ভাইদের আজ দেখাবো। সবাই জাতমান জাতমান নিয়ে পাগল হয়ে যায়। এ দেখেন, দেখছেন দেখছেন কোথায় ধরবেন আপনি, মুন্ডি কাক বলে এটা এটা দেখলে বুঝতে পারবে দর্শক ভাই।
আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই।
জি পালান পালানটা দেখান। হ্যাঁ দেখেন বাটগুলো কত সুন্দর এক আঙ্গুল করে আছে, দেখেন
ওলান পালান ভালো আসছে, নিপিল চারটা দেখছেন, ঠিক আছে,
দেখছেন কি কি পরিমাণ ফ্লেক্সিবল। দুধ এগুলোর থেকে দুধ হওয়ার সম্ভাবনা আছে।
শান্ত স্বভাবে দেখতে পাচ্ছেন।
জি
শাকিল ভাই, তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, এটা বয়সটা কেমন হবে তো?
ভাই এটার বয়স হবে হচ্ছে সাড়ে এগারো মাস।
সাড়ে এগারো মাস।
জি
তো শাকিল ভাই, আগে দেখেছেন দুই নম্বর বকনা বাচ্চা, এটা তিন নম্বর। দুই নম্বর আর তিন নম্বর একসঙ্গে দামটা কেমন রাখছেন?
ভাই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই পছন্দ করে, দাম রাখছি একদম চিপ রেট দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা বন্ধুরা শুনলেন, দুই নম্বর আর এই তিন নম্বর দুটা বকনা বাচ্চা একসঙ্গে দুই লক্ষ বিশ হাজার।
বিশ হাজার টাকা। জি
শাকিল ভাই, এ পাশে দেখছি চার নম্বর বকনা আর এ পাশে এটা পাঁচ নম্বর বকনা, একই রকম দেখছি প্রায়।
জি প্রায় যমজের মতো, কিন্তু আসলে সেটা না।
আচ্ছা
এটার বয়স আছে সাড়ে নয় মাস, ওটার বয়স আছে আট মাস।
আচ্ছা, চার নম্বর এটা সাড়ে নয় মাস, পাঁচ নম্বর এটা আট মাস হবে।
এটা সাড়ে নয় মাস, আট মাস হবে। বয়সটা অনেকটা ডিস্টেন্স, হাইটেও দিক থেকেও ডিস্টেন্স।
আচ্ছা,
কিন্তু রেড ফ্রিজিয়ান কাক কয়, এই দুটো বাচ্চা দর্শক ভাইদের দেখান কোয়ালিটি কত ভালো।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দুটা বকনা বাচ্চা দেখছেন।
এই দেখেন চামড়া দেখেন, মনে হচ্ছে যে চামড়া ধরতেছে না, ঠিক আছে, রসুনের পাতলা, দেখছেন কোথায় ধরবেন।
আচ্ছা, মাথাটা দেখি একটু,
যে মাথা দেখান খুব সুন্দর আছে, দুইটা গরুরই মাথা সুন্দর আছে, খাওয়াটা মাশাআল্লাহ সব দিকে ভালো আছে।
মাথাটা দেখেন, খাওয়া দাওয়া বেশ ঠিকঠাক আছে।
ভাই একটু দর্শক ভাইদের মাজাটা দেখেন আর দুধের একটু ভেনটা দেখেন দাদা, দর্শক ভাইদের দেখেন।
আচ্ছা, চার নম্বরের বাচ্চাটা ওলান পালান একটু দেখি।
হ্যাঁ একটু নিপিলটা দেখেন দর্শক ভাইদের, এই দেখেন কমলা কালারের বাট, সুন্দর আছে, সুন্দর আছে।
ঠিক আছে, নিবল চারটা দেখছেন। আচ্ছা, এই পাশে পাঁচ নম্বরে বকনা বাচ্চার পানটা একটু দেখি।
পাঁচ পাঁচ নম্বরটারও বেশি এক্সেপশনাল ভাই, মানে এতটা স্কিন পাতলা আর এতটা লুজ, দেখছেন শুধু চামড়া, কোনো মাংস চর্বি নেই।
নম্বরে বকনা বাচ্চাটা নিপুলও ঠিক আছে, চারটা দেখছেন।
জি আর একটা জিনিস দর্শক ভাইদের দেখান ভাই, একটু কষ্ট করে একটু দর্শক ভাইদের দেখান যে এর এটা চামড়া না অন্য কিছু। দেখেন দেখেন আপনি চাদরের মতো মনে হচ্ছে বলে চলে আসতেছে, দেখেন এটা চামড়া না অন্য কিছু। দেখেন দুধ কোথা থেকে হবে, আজ গরুর দাঁত দেখালাম, ভুসি খায় ময়লা করে ফেলেছে।
তো শাকিল ভাই, তাহলে চার নম্বর আর পাঁচ নম্বর দুটা বাচ্চাকে একসঙ্গে দাম দিবেন?
জি জি একসঙ্গে দাম দেবো দুটা, যদি কোনো দর্শক ভাই পছন্দ করে ছোট করে দাম বলে দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা বন্ধুরা, এটা দেখেছেন চার নম্বর বকনা বাচ্চা, এ পাশে এটা পাঁচ নম্বর বকনা বাচ্চা, দুইটা রেড ফ্রিজিয়ান।
এরকম কালারে একসঙ্গে কোন কোনো ফার্মে আছে নাকি দেখুক দর্শক ভাই আজকে।
চার নম্বর আর পাঁচ নম্বর দুইটা বকনা বাচ্চার সঙ্গে দামটা শুনেন এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। জি
শাকিল ভাই, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন দর্শকদের। তো দর্শকদের সাথে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চান?
দর্শক ভাইদের প্রতিবার আমি একটা কথাই বলি যে আপনারা যে স্থান থেকে যে গরু নেন না কেন গরুগুলা সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমি প্রোগ্রাম করি, এটা আমার একটা অ্যাডভার্টাইজ, পাবলিসিটি করি। তো পাবলিসিটি এই কারণেই করি যাতে দর্শক ভাই যারা গরু নিবে বা নিতে আগ্রহী তারা কিন্তু জানতে পারলো যে অমুক জায়গায় জি গরুগুলা পাওয়া যায়, এত ভালো গরুগুলো আছে।
আপনার কাছে কি পাওয়া যায়?
তো এজন্য বলি আপনারা সবসময় সরজমিনে আসবেন এবং গরুগুলা দেখবেন। আর জাতমানের ব্যাপারটা আমি আবারও বলি যে আপনারা জাতমান জাতমান নিয়ে চিন্তিত বা হচ্ছে অনেকেই অনেক ফার্ম থেকে শুনে আসতেছেন, তো জাতমানের গরুগুলো আসলে ভাই ঠ্যাংগুলা ছাগলের ঠ্যাঙের মতো হয় না, চিকন হয় না, শুধু কালারটা সাদা কালো হলেই ফ্রিজিয়ান হয় না। হুম এইগুলার দৈহিক গঠন, কোয়ালিটি, সিমটম এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে জাতমান বলতেছে আসলে জাতমানের গরু আছে কিনা। তো যে গরুগুলো দর্শক ভাইদের দেখা দেখালাম, আমার মনে হয় এই গরুগুলার উপরে আমার মনে হয় না যে বাংলাদেশ আবহাওয়াতে আর এর থেকে বেশি পার্সেন্টেজ হয়। হুম যা আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখে শুনে নেবেন। আশা করি এই গরুগুলো আজকের গরুগুলা খুবই ভালো হবে।
আচ্ছা শাকিল ভাই, সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।